একজন বাইকারের সবচেয়ে বেশি মন খারাপ হয় তখন, যখন তার ভালোবাসার বাইকটায় কোনো প্রবলেম হয় এবং সেটা সে সমাধান করতে পারছে না। Yamaha কিন্তু এদিকটায় বেশ ভালো কনসার্ন। সো তারা তাদের একটা অফিসিয়াল ফেসবুক পেজও খুলেছে এই সমস্যা নিয়ে। আপনার বাইকে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা ওই অফিসিয়াল গ্রুপে পোস্ট করে দেন, সেখান থেকে সমাধান পাওয়া যাচ্ছে। আর Yamaha বাইকগুলো কেনার কিন্তু অন্যতম আরেকটা প্রধান কারণ হচ্ছে সেগমেন্ট ওয়াইজ এই বাইকগুলোতে সবচেয়ে বেশি ভালো মাইলেজ পাওয়া যাচ্ছে। এরকমই 125 সিসি সেগমেন্টে মাইলেজের রাজা স্যালুটোর পাশে দাঁড়িয়ে রয়েছে। আর এই পূজা উপলক্ষে এই বাইকটার মধ্যে রয়েছে কিন্তু 2500 টাকা ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফার দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে 1,62,500 টাকা। 250 সিসি সেগমেন্টের অন্যতম আলোচিত বাইক Yamaha FZ25। এই বাইকটার মধ্যে কিন্তু রয়েছে নগদ 27,000 টাকা ক্যাশব্যাক অফার এবং এই ক্যাশব্যাক দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে 4,08,000 টাকা। Yamaha সবচেয়ে বেশি বিক্রিত বাইকগুলোর মধ্যে FZS FI version 4 এটা কিন্তু অন্যতম একটা বাইক। সো এই বাইকটার মধ্যেও কিন্তু নগদ 2500 টাকা ক্যাশব্যাক অফার থাকছে। ক্যাশব্যাক দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে 2,97,000 টাকা। রাস্তায় জ্যামে অথবা অন্য কোথাও দাঁড়ালে পাঁচটা বাইকের মধ্যে যে বাইকটা আপনি মাস্ট দেখবেন সেটা হচ্ছে FZS FI version 2। এই বাইকটা বাংলাদেশে এখন পর্যন্ত যে পরিমাণ জনপ্রিয়, সো এখনো হিউজ পরিমাণ কাস্টমার কিন্তু এই বাইকটা তাদের পছন্দের বাইক হিসেবে রেখেছে। এবারের পূজা উপলক্ষে কিন্তু এই বাইকটার মধ্যেও অফার রয়েছে 2500 টাকা। অফার দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে 2,36,500 টাকা। আপনি যদি স্কুটারে স্পোর্টস বাইকের ফিল নিতে চান তাহলে Yamaha Aerox এই বাইকটা আপনার জন্য, কারণ এটার মধ্যে ইনস্টল করা আছে আর সিরিজের ইঞ্জিন। এই বাইকটাতেও কিন্তু পূজা উপলক্ষে নগদ 5000 টাকা ক্যাশব্যাক অফার রয়েছে। ক্যাশব্যাক দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে 5,25,000 টাকা। আর এই সময়ে অন্যতম একটা জনপ্রিয় বাইক হচ্ছে Yamaha Fazer। একসময় ট্যুর যারা করতো অনেক বেশি তারা কিন্তু ফেজার বাইকটা পছন্দ করতো, কারণ এই বাইকটা হাইওয়েতে নাকি অনেক ভালো সাপোর্ট দেয়, সেক্ষেত্রে বুকের মধ্যে বাতাস লাগে না, নানান ধরনের ফিচার্স এর কারণে এই বাইকটা বেশি পছন্দ করে গ্রাহকরা। সো এই বাইকটার মধ্যেও কিন্তু নগদ 12,000 টাকা ক্যাশব্যাক রয়েছে। ক্যাশব্যাক দেওয়ার পরে বাইকটার মূল্য দাঁড়াচ্ছে 2,68,000 টাকা।
বলছিলাম এক্সচেঞ্জ অফারের কথা। সো কথা বলতে বলতেই একটা বাইক এক্সচেঞ্জ হলো। আমরা দেখতে পেলাম যে সুজুকি হায়াতি এক্সচেঞ্জ করে ফেজার নিলেন। সো সরাসরি ওনার সাথে একটু কথা বলি। এই যে আপনি এই বাইকটা এক্সচেঞ্জ করে এই বাইকটা পছন্দ করলেন, এর পেছনে কারণ কি?
এই গাড়িটা অনেক পছন্দের গাড়ি আমার, মানে শখ হয়েছে এটা নিব, যার জন্য এটা আমি যোগাযোগ করলাম। ওনারা আমার পছন্দ মতো দামই দিয়েছে, মোটামুটি আমি হ্যাপি।
আচ্ছা।
আর তার বিনিময়ে এটা এখানে রেটে আমি নিলাম, আমি খুব খুশি।
তো এই ফেজারটা পছন্দ করার কারণ কি?
Yamaha গাড়ি আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করি আর কি। এর আগে এসজেডআর ব্যবহার করেছি, তো ফেজার একটা খুব শখ ছিল, এখন ফেজার নিলাম আর কি।
বাইক সম্পর্কিত এরকম আরো বিষয় জানতে অথবা জানাতে আপনি ভিজিট করতে পারেন curiousbiker.com। আর আপনার ভালোবাসার বাইক নিয়ে হাজারো বাইকার সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন Curious Biker-এর ফেসবুক গ্রুপে।